নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Heal Queen চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনার এই সন্ধেবেলাতে, এই যে ছটা সাড়ে ছটা সাতটার সময় থেকে রাত পর্যন্ত আপনার জন্য কি ভাববে। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, যেটুকু ম্যাচ করছে না সেটা নেবার দরকার নেই। তো চলুন দেখে নিই। সবাই দেখতে পারে, ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল সবাই দেখতে পারে, ঠিক আছে। আর বড় রিডিং দেখার জন্য অবশ্যই আমার আরেকটা যে চ্যানেল আছে সেটার নাম হচ্ছে পিঙ্কি টুইন ফ্লেম, সেটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বড় ভালোভাবে বোঝার জন্য। এটা তো মিনি রিডিং বানাই, আর এবার থেকে চেষ্টা করব প্রতিদিনই ভিডিও বানাবার। আর হচ্ছে যে পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার সামনেই দেখুন দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আর পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ঠিক আছে। তো যেটা দেখতে পাচ্ছি সেভেন অফ কয়েন, আপনার যে এনার্জিটা এই মুহূর্তে আপনি আপনার পার্টনারকে স্পাই করছেন, খুব বেশি স্পাই করছেন দেখতে পাচ্ছি, ঠিক আছে। অ্যান্ড অ্যাকশন আপনি নিতে চান, পার্টনারকে হয়তো মেসেজ কল করেওছেন, কারণ এই পার্টনারের সঙ্গে আপনার একটা আলাদাই রিলেশন বলতে পারেন, একটা হ্যাপিনেস জুড়ে আছে, ঠিক আছে। যতই আপনি এনার সঙ্গে কষ্ট পান না কেন, বাট এনার সঙ্গেই একটা হ্যাপিনেস। বাট হতে পারে এই মুহূর্তে কোনো কিছু জিনিসের জন্য আপনাদের মধ্যে একটা তুমুল লড়াই চলছে, কোনো নিজেদের মধ্যে কিছু কোনো বিচার বা কোনো কমিটমেন্ট বা কোনো কিছু ইস্যু নিয়ে মধ্যে নিয়ে খুব বেশি লড়াই চলছে, মেন্টাল কনফ্লিক্ট দেখতে পাচ্ছি একটা, ঠিক আছে। এই মুহূর্তে হতে পারে দুজন দুজনের সঙ্গে কথা কম বলছেন, একটা রাগ রাগ মনোভাব, বাট আপনি কিন্তু সম্পর্কটা নতুনভাবে বিগিনিং করতে চান, কোনোভাবে এনাকে ছাড়তে চান না। অ্যান্ড আপনি খুব ক্লিয়ার, এই ব্যক্তি সম্পর্কে ক্লিয়ার, আপনি কি চায় সেটাও আপনি জানেন। তো হতে পারে মেসেজ দিচ্ছেন, উনি হয়তো দেখছেন কি দেখছেন না, আপনার মনে হচ্ছে কেন দেখছেন না, কেন আপনাকে সেইভাবে আবার মানে কিছুদিন হয়তো রিলেশনটা একটু ভালো দিকে যাচ্ছিলো, বাট আবার হয়তো রিলেশনটা একটা নেগেটিভ দিকে যাচ্ছে, তো একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে আপনার মধ্যে। তার সঙ্গে আপনার লাইফে অপশানস অনেক আসছে, দু তিনটের অপশানস আসছে। আপনাকে অনেকেই বলছে যে আপনাকে ভালো লেগেছে, অনলাইন রিলেটেড হতে পারে, বা আপনি স্কুলে বা কলেজে যদি পড়ান বা আদার্স জায়গায় যদি পড়ান বা কিছু অনলাইন থ্রু বা কোনো ইয়ে থ্রু আসছে, তো তাদের কথাটা আপনি মনের মধ্যে হচ্ছে যে এই ব্যক্তিরা আমাকে এত ভালোবাসে, আমাকে এত আলাদাই চোখে দেখছে, ঠিক আছে, বাট যাকে আমি ভালোবাসি সে তো আমার সঙ্গে কথাই বলছে না, সে তো আমাকে মানে একটা টাইম দিচ্ছে।
স্লো প্রসেসে যাচ্ছে, ইগনোর করছে, সেইভাবে আমাকে কোনোভাবে আমি যেটা ডিজার্ভ করি সেটা দিচ্ছেই না, রেসপেক্ট করছে না সেভাবে। তো একটু দুবিধার মধ্যে তো আপনার মনের মধ্যে চলছে, মন অ্যান্ড ইমোশনের মধ্যে দুবিধা চলছে অনেকেরই, ঠিক আছে? বাট আপনি এই ব্যক্তির সঙ্গেই চান, আপনার ইনটিউশন বলুন, আপনার হ্যাপিনেস বলুন, এই ব্যক্তির সঙ্গেই। যতই আপনাকে কেউ অফার দেখ না কেন, যতই কিছু করুন না কেন, আপনি এই ব্যক্তি এই ব্যক্তিকে, আপনার ইমোশনাল এই ব্যক্তি আপনার সঙ্গে এনার ইমোশনাল জুড়ে আছে, ঠিক আছে? তো এইটা এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনার পার্টনার এনার্জি আমরা দেখব কি চলছে। তো ফার্স্ট অফ অল আমরা দেখব কিছু মেসেজেস ওনার, কিছু মেসেজেস দেখব, মেসেজের মাধ্যমে আপনাকে উনি কি বলতে চান। ওকে, আপনাকে উনি হারাতে ভয় পান, উনিও। পেনফুল মেমোরিজ, আপনার সঙ্গে যদি কোনো লড়াই ঝগড়া হয়েছে বা কিছু হয়েছে, তো মেমোরিজ যেটা পুরনো পুরনো জিনিসগুলো খুব পেনফুল লাগছে ওনার। কি ট্রুথ, কোনটা সত্য উনি বুঝতে পারছেন না। আপনার ভালো সাইডটা সত্য না আপনার সঙ্গে যে লড়াই ঝগড়া একটা নেগেটিভ হয়ে গেছে সেটা সত্য। উনি এই মুহূর্তে কিছু দিতে পারবেন না বা কিছু করতে পারবেন না। এই পেনটা হতে পারে উনি খুব পেনের মধ্যে আছেন, ঠিক আছে, আপনাকে নিয়েই কোনো পেনের মধ্যে আছেন, কথাবার্তা টোটালি বন্ধ করে দিচ্ছেন। এই পেনটা কি চিরকাল চলবে? হতে পারে থার্ড পার্টি, ওনার থার্ড পার্টির সঙ্গে ওনার প্রবলেম চলছে। ওকে, তো আপনি নাহলে কোনো কেউ ওনাকে হার্ট করেছে, থার্ড পার্টি হতে পারে, আপনি হতে পারেন, সেই হার্টটাকে উনি হিল করতে পারছেন না, আপনাকে উনি হ্যাপি করতে পারবেন না, এটাই বলছেন। উনি চা বলছেন যে আপনি ওনাকে প্লিজ এরকমভাবে মানে কষ্ট দেবেন না। আপনি যদি মানসিকভাবে ওনাকে কোনোভাবে কিছু বলেছেন বা কিছু কড়াভাবে বলেছেন, তো উনি টাইম চাইছে আপনার জন্য, আপনার আপনার সঙ্গে কিস এগুলো চান উনি। ওকে, তো আপনি যদি কিছু করেছেন, এখানে দেখা যাচ্ছে উনি রেগে আছে আপনার প্রতি খুব বেশি, আপনার প্রতিই রেগে আছে উনি, অন্য থার্ড পার্টি সিচুয়েশন না, আপনার প্রতিই রেগে আছেন এই মুহূর্তে। আপনি যদি কিছু বলেছেন বা খুব বেশি ওনাকে কন্ট্রোল করেছেন বা কিছু, উনি মানে চাইছেন একটু এই মুহূর্তে কোনো ডিসিশন না নেব, এটাই উনি চাইছেন। তো দেখে নিচ্ছি ওনার ভিতরে কি ফিলিংস আপনার জন্য।
লাভার্স, দেখুন ভিতরে তো উনি চান আপনাকেই চুজ করতে, ঠিক আছে? ওনার সামনে যতই রানী আসুক, যত কিছুই আসুক, উনি কিন্তু আপনাকেই চুজ করতে চান। অ্যান্ড এটা ডিভাইন গাইডেন্স সম্পর্ক উনি নিজেও জানেন, খুব পজিটিভ। দেখুন এই লাভটা হচ্ছে মিউচুয়াল লাভ, আপনাদের যে লাভের লাভটা দেখতে পাচ্ছি মিউচুয়াল লাভ, বাট হতে পারে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি খুব বেশি হয়ে গেছে। হতে পারে ওনার এই মুহূর্তে হেলথের ইস্যু, উনি চাইছেন আপনি ওনার কাছে আসুন, আপনি ওনার আগে যেমন হেল্প করতেন সেভাবে হেল্প করুন। এই মুহূর্তে কোল্ড সিচুয়েশন মনে হচ্ছে আপনাদের মধ্যে একটা কোল্ড সিচুয়েশন চলছে, উনি হ্যাপি নেই, ওনার হেলথের ইস্যু চলছে, ঠিক আছে? উনি আপনাকে খুব বেশি মিস করছে, কষ্ট পাচ্ছে, নিজের স্যাডো সাইডটাও দেখতে পাচ্ছে, বাট উনি চাইছেন যে আপনি উনাকে বুঝুন। অ্যান্ড এটা একটা কার্মিক সম্পর্ক আপনাদের হতে পারে, কারণ এখানে কষ্ট হলেও কষ্ট হলেও এখানের মধ্যে আলাদাই একটা সম্পর্ক, আলাদাই একটা রোমান্স, প্যাশন আছে, আর আপনাদের মধ্যে কষ্টও আছে। কার্মিক সম্পর্ক না হলে কার্মিক ট্রেটস চলছে, কার্মিক প্যাটার্ন চলছে, যেটাতে আপনারা খুব বেশি কাঁটা মনে হচ্ছে, আপনারও মনে হচ্ছে কাঁটা আছে সম্পর্ক, ওনারও মনে হচ্ছে কাঁটা আছে, বাট আপনারা একে অপরকে ছাড়তেও পারছেন না, আলাদাই টাইপের একটা প্যাশন আছে আপনার প্রতি, একটা ফিজিক্যালও প্যাশন আমি দেখতে পাচ্ছি ওনার মনে। আপনাকে উনি ভালোবাসেন, খুবই ভালোবাসেন, বাট উনি বলতে পারছেন না। হতাশা, নিরাশা, কষ্ট, পেন, ডিটাচমেন্টে একটা থকা, ক্লাই মানে টায়ার্ড, হাঁপানো, পেনফুল সিচুয়েশন ওনার। উনি আপনাকে মেসেজ দিতে চান কোনোভাবে, আপনাকে জানাতে চান নিজের পেনের কথা, নিজের কষ্টের কথা। উনি আপনার কথায় হার্ট হয়েছেন বা আপনার অ্যাটিটিউডে হার্ট হয়েছেন। এই মুহূর্তে কোনো ডিসিশন নিতে পারছেন না উনি, ঠিক আছে? লাইফে অনেক কিছু চলছে, সেটা হয়তো আপনাকে উনি বলতে পারছেন না। ওনার লাইফ ভালো নেই একদম, সেটাই বারবার বলছে। অ্যান্ড টেম্পারেন্স, উনি সব কিছু স্লো পদ্ধতিতে চাইছেন যে আপনি ওনাকে বুঝুন। কারণ দেখুন এখানে সব কিছুই ব্যালেন্স, রাত দিন যেমন আসে তেমনি আপনাকেও ওখানে বুঝতে হবে, ব্যালেন্স করতে হবে। স্ট্রাগল আছে, রিলেশনটা এত সোজা নয় যেটা আপনি হয়তো মনে করছেন, আপনি বারবার ওনার কাছে কিছু চাইছেন, তো উনি আপনাকে বলতে চাই এই রিলেশন খুব স্ট্রাগলপূর্ণ। উনি জানেন ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে সব কিছু ঠিক হবে। আপনাকে উনি টাইম দিতে, মানে আপনাকে টাইম দিতে বলছেন। উনি কথা বলতে চান আপনার সঙ্গে, ঠিক আছে? দূর থেকে আপনাকে মাঝে মধ্যে স্পাইও করছে, আপনি কি করছেন না করছেন, আপনাকে কোনোভাবে হারাতে উনি চান না। অ্যান্ড নেক্সট মুভ দেখে নি উনি কি ভাবছেন আপনার জন্য, নেক্সট মুভ আপনার জন্য কি করবেন। এটা কারেন্ট এনার্জি ছিল। নেক্সট মুভ আপনার জন্য কি, নেক্সট মুভ আপনার জন্য কি, নেক্সট মুভ আপনার জন্য কি।
Eight of pentacle. দেখুন নেক্সট মুভ এটাই যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, নতুনভাবে আবার বিগিনিং করবেন, এটা ওনার মনের মধ্যে চলছে। হতে পারে একটা টাইমে উনি খুব বেশি সেলফিশ হয়ে গেছিলেন, খুব বেশি নিজের নিয়ে ভাবছিলেন, এখন উনি বুঝতে পেরেছেন নিজের ভুলগুলো, অ্যান্ড উনি চাইছেন যে আপনিও বুঝুন, ঠিক আছে? দোষ সব মানুষেই থাকে, আপনারও আছে ওনারও আছে। আপনি আপনার ভুল যদি কিছু করেছেন আপনিও বুঝুন, উনি তো বুঝছেনই, অ্যান্ড উনি আপনাকে আবার নতুনভাবে বিগিনিং মানে অফার দিতে চান, ঠিক আছে? King of wands action, physical intimacy করার খুব চাহিদা দেখতে পাচ্ছি। আপনাকে উনি কমিটমেন্ট বা আপনার সঙ্গে থাকতে তো চান লং টার্ম, কিছু জিনিস ওনাকে ভাবাচ্ছে, ঠিক আছে? কী জিনিস ভাবাচ্ছে একটু দেখে নিচ্ছি, তারপর রিডিংটা খতম করবো। ওকে, এইট অফ ওয়ান্স। দেখুন ওনার মনে হয় উনি যখনই খুব প্যাশনলি আপনার কাছে আসে তখনই রিলেশনটা বারবার ভেঙে যায়। তো এই জিনিসটা ওনার একটা ভয়ের, ফিয়ারের কারণ যে উনি স্লো চাইছেন সম্পর্কটা স্লোলি স্লোলি এগাতে, কারণ খুব বেশি স্পিডে এলেও সম্পর্কটা বা স্পিডে কমিটমেন্ট দিলেও সম্পর্কটা ভবিষ্যৎ টিকবে কিনা সেটা নিয়ে উনি কনফিউজ আছেন, ঠিক আছে? তো এখানে যেটা দেখতে পাচ্ছি টাইমলেস, কনফিডেন্ট, রিয়েল, আপনাকে এখানে কনফিডেন্ট থাকতে বলছেন, ঠিক আছে? রিয়েল থাকতে বলছে। এনজয় করুন নিজের লাইফে, ওপেন চ্যাপ্টার, নতুনভাবে বিগিনিং করুন, যা হয়েছে হয়েছে, ফরগিভনেস আনুন, ফরগিভনেসটা খুব দরকার, ফরগিভনেস আনুন। ফরগিভনেস যদি ফরগিভ করতে পারছেন না তো ডিভাইনকে বলুন ফরগিভ করিয়ে দিতে। আপনার হার্টের কথা শুনুন, take the take the chance on love. আপনি কিন্তু আবার নিজের হার্ট, নিজের মনের কথা শুনুন বিশেষ করে। আপনার মাইন্ড হয়তো আপনাকে খুব নেগেটিভ করছে, তো নিজের মন কি বলছে, আপনি কি এই ব্যক্তির সঙ্গে শান্তি পান? তাহলে এই ব্যক্তি পাওয়ার জন্য এফোর্ট করুন। পাওয়া মানে দেখুন দুজন দুতরফাই এখানে মিউচুয়াল যদি লাভ থাকে, অ্যান্ড ভাগ্যে যদি এই ব্যক্তি আপনার লাইফে ভাগ্য দিয়েছে, ডিভাইন দিয়েছে যে আপনার লাইফ পার্টনার হিসেবে, কেউ আর কেউ আপনার কাছ থেকে দূর করতে পারবে না। এই ফিয়ারটাকে হাঁটান। দেখুন ধীরে ধীরে এই সম্পর্কটাকে এগান। ডিভাইন বলছে ব্যালেন্স করতে বলছে এখানে। আর এবার আপনার আপনাদের সম্পর্কটা এবার আপনার সারা জীবনের, বললাম না। তো এটাই ছিল আপনাদের আজকে রিডিং। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much.